এই বিয়ারিশ মার্কেটে কীভাবে টাকা বানাবেন ডিটেলস ফর্মুলা সহ লাইভ উদাহরণ শেয়ার করব। সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। short selling কি এবং কিভাবে কাজ করে। মার্কেটের বর্তমান অবস্থা খুবই শোচনীয়। মার্কেটে ছোট বড় মাঝারি সমস্ত কয়েন ডাম্প হচ্ছে। এই বিয়ারিশ মার্কেটে আপনি কিভাবে টাকা বানাতে পারেন ডিটেলস ফর্মুলা সহ লাইভ উদাহরণ আজকের ভিডিওতে আপনার জন্য শেয়ার করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনার দেখতে হবে। short selling মানে হলো আপনি এমন একটি ট্রেড ওপেন করবেন যেখানে মার্কেট পড়বে বলে আপনি ধরে নিচ্ছেন, অর্থাৎ সমস্ত অ্যানালিসিস করে আপনার ভিউ একদম বিয়ারিশ। সহজ ভাষায় বললে আপনি কোনো ক্রিপ্টো অ্যাসেট যেমন বিটকয়েন, ইথেরিয়াম, সোলানা এটসেট্রা বিভিন্ন এক্সচেঞ্জের থেকে ধার নিয়ে বেশি দামে বিক্রি করবেন এবং পরে যখন সেই কয়েনটির দাম কমবে তখন কম দামে সেই কয়েনটিকে কিনে নেবেন এবং আপনি যে এক্সচেঞ্জের থেকে এটা ধার নিয়ে ট্রেড করেছিলেন এক্সচেঞ্জকে আবার তার কয়েনটিকে ফিরিয়ে দেবেন। তো এর ফলে কি হবে, আপনি বেশি দামে বিক্রি করলেন আর কম দামে কিনে নিলেন, তো মাঝখানে যে প্রফিটটা সেই প্রফিটটা থাকবে আপনার। আর এই মেথডটাকে বলা হয় short selling মেথড। এর ফলে দামের পতনের থেকেও আপনার লাভ করা সম্ভব হবে। এবার বোঝা যাক short selling কিভাবে কাজ করে। সবার প্রথমে আপনি টেকনিক্যাল অ্যানালাইসিস ও ফান্ডামেন্টাল অ্যানালাইসিস ব্যবহার করে বুঝবেন মার্কেটের বর্তমান পরিস্থিতি কী রয়েছে। আপনি যদি আপনার অ্যানালাইসিস দ্বারা বুঝতে পারেন যে কোনো একটি ক্রিপ্টোর দাম আগামী কয়েকদিনের মধ্যে নিচে নামতে পারে, তাহলে আপনি সেই ক্রিপ্টো কয়েনটাকে র্যাডারে রাখতে পারেন। যখনই সেটা ওপরের যে রেজিস্ট্যান্সের থেকে কোনো রিভার্সাল ক্যান্ডেল বানিয়ে যখন নিচে নামা শুরু করবে তখন আপনি সেখানে শর্ট সেল করতে পারেন। ট্রেডিং প্ল্যাটফর্ম যেমন Binance থেকে আপনি শর্ট পজিশন ওপেন করতে পারেন। এখানে Binance রেকমেন্ড করছি এই কারণে, Binance প্ল্যাটফর্মের ভলিউম সবচেয়ে বেশি, ফিউচার ট্রেডিংয়ে অনেক বেশি পেয়ার্স অ্যাভেলেবেল থাকে ট্রেডিংয়ের জন্য, আর এখানে ট্রেডিং ফিও খুব সামান্য, সাথে খুব ট্রাস্টেড প্ল্যাটফর্ম হওয়ায় এখানে আপনি খুব নিশ্চিন্ত মনে আপনার ইউএসডিটি সেফভাবে জমা রাখতে পারবেন এবং ট্রেড করতে পারবেন। আর যদি আপনি এখনও বাইন্যান্সে অ্যাকাউন্ট ওপেন না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের রেফারেল লিঙ্ক ব্যবহার করে আজকেই আপনি অ্যাকাউন্টটি খুলে নিন। অ্যাকাউন্ট ওপেনের লিঙ্ক অ্যান্ড কীভাবে এই অ্যাকাউন্টটি ওপেন করবেন তার গাইডের জন্য একটা ডিটেল ভিডিও আমাদের ডেসক্রিপশন বক্সে আপনার জন্য দিয়ে রাখছি। এতে আপনি আমাদের চ্যানেলকেও সাপোর্ট দিতে পারেন, কারণ আপনি যখন এখানে ট্রেডিং অ্যাকাউন্ট খুলবেন আমিও আপনাকে বেশি সাপোর্ট দিতে পারবো। আমাদের ভিআইপি গ্রুপ বা নতুন কোনো কিছু অ্যালোকেশন যদি ইউজারদের জন্য, কমিউনিটির জন্য হয়, সেটা আমি আপনাদের জানিয়ে দিতে পারবো। আর আপনিও একটা ট্রাস্টেড প্ল্যাটফর্মে কাজ করার সুযোগ পাবেন, আমাদের সাথে ফিউচার ট্রেডিংয়ে বড় প্রফিট বাড়ানোর সুযোগ পাবেন। ফিউচার ট্রেডিংয়ে আপনি 10x থেকে 20x পর্যন্ত লিভারেজ নিয়ে কাজ করতে পারেন, যার ফলে আপনার ছোট ক্যাপিটালের সাথে বড় লাভের সম্ভাবনা থাকবে। তবে আপনার যদি এখানে ট্রেড উল্টো পড়ে যায়, আপনি যদি ভালো করে অ্যানালিসিস না করেন, তাহলে আপনার কিন্তু এই বেশি লিভারেজ নেওয়ার কারণে ক্ষতিও বাড়তে পারে, এটাও আমাদেরকে মাথায় রাখতে হবে। তো এর জন্য সবার প্রথমে ভালোভাবে আমাদেরকে অ্যানালিসিস করতে হবে। আর ভালোভাবে অ্যানালিসিসের রেকমেন্ডেশন আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে গেলেই পাবেন। আমরা কিন্তু প্রত্যেক দিন একাধিক ফিউচার ট্রেডিংয়ের কল আপনাদের জন্য দিয়ে থাকি, সেগুলো আপনারা ফলো করে ট্রেড করতে পারেন, কপি ট্রেড করতে পারেন। মনে করুন আপনি বেশি দামে কোনো একটি কয়েন বা কোনো একটি ক্রিপ্টো অলরেডি সেল করে রেখেছিলেন, আর সেই কয়েনটি যখন কম দামে থাকবে তখন আপনি আপনার ট্রেডটি ক্লোজ করবেন, আর এর ফলে প্রাইসের যে ডিফারেন্সটা আসবে সেটা হলো আপনার প্রফিট। সবসময় খেয়াল রাখবেন, এই ধরনের ট্রেড যখনই আমরা করব, অর্থাৎ শর্ট সেল যখন আমরা করব, তখন বড় ক্ষতির হাত থেকে বাঁচতে আমাদের কিন্তু স্টপ লস ব্যবহার করতে হবে এবং টেক প্রফিট অবশ্যই আমরা সেভ করে রাখবো। এবার বোঝা যাক শর্ট সেলিংয়ের সুবিধা ও ঝুঁকি সম্বন্ধে। মার্কেট পড়লেও প্রফিট করার সুযোগ, এটা শর্ট সেলিংয়ের সবচেয়ে বড় সুবিধা। আর লিভারেজ ব্যবহার করে আপনি অল্প ক্যাপিটালেও বড় ট্রেড করতে পারেন, যেহেতু ফিউচার ট্রেডিংয়ে একমাত্র এই ধরনের শর্ট সেল সাপোর্ট করে। দ্বিতীয়ত, day trading বা স্ক্যাল্পিং কৌশলে আপনার হাতে যদি সময় কম থাকে বা মার্কেটকে যদি আপনি খুব বেশি সময় ধরে অবজার্ভ না করতে পারেন, তাহলেও আপনি এখানে কাজ করতে পারেন। কিন্তু প্রত্যেকটা প্রফিটেবল বিষয়ের সাথে সাথে কিন্তু একটা ঝুঁকির বিষয়ও থাকে, এটা আমাদের মনে রাখতে হবে। সবচেয়ে বড় ঝুঁকি যেটা ফিউচার ট্রেডিংয়ে এবং শর্ট সেলে, সেটি হলো অতিরিক্ত লিভারেজের ব্যবহার করা। যদি আপনি বেশি লিভারেজ ব্যবহার করেন তাহলে লিকুইডেশনের সম্ভাবনা আপনার বাড়বে, আপনার লসের পরিমাণও বাড়বে। মার্কেটে বড় মুভমেন্ট আপনার লিকুইডেশন হিট হতে পারে। আর ভুল ট্রেডিং সিদ্ধান্তে, অর্থাৎ টেকনিক্যাল অ্যানালিসিস না করে শর্ট সেলিংয়ের সিদ্ধান্ত নেন, আর মার্কেট যদি ওপরের দিকে যাওয়া শুরু করে তাহলে আপনার বড় ক্ষতির সম্ভাবনা থাকবে। তো এর জন্য অবশ্যই আমরা স্টপ লস রাখবো, স্টপ লস ছাড়া কিন্তু কখনোই কাজ করা যাবে না। তো চলুন শর্ট সেল কীভাবে করে বাইন্যান্সের ফিউচার অপশানে গিয়ে সেটা একবার আমি আপনাদেরকে এবার ডেমোর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স বন্ধুরা, আমরা এখন আমাদের মোবাইলের স্ক্রিনের ওপর আপনাদেরকে নিয়ে এসেছি এবং এখানে আমি Binance দেখতে পাচ্ছি। Binance অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিচ্ছি। বাইন্যান্সে সবার প্রথমে হোম রয়েছে, তারপর মার্কেটস রয়েছে, তারপর ট্রেড রয়েছে, তারপর ফিউচার্স রয়েছে, তারপর অ্যাসেটস রয়েছে। তো সবার প্রথমে মার্কেটে চলে আসুন। মার্কেটে আপনি পারপেচুয়াল কন্ট্রাক্ট দেখতে পারেন। মনে করুন আমি কোনো একটি ট্রেড দেখছি, তো সেই ট্রেডটা এখানে আমি টেলিগ্রামের ওপরে দেখতে পাচ্ছি কয়েন নেম রয়েছে সুপার/USDT। তো এখানে মেন ক্রিপ্টো কয়েন হলো সুপার, যেটাতে আমি ফিউচারে শর্ট সেল করতে পারি। এখানে সিগন্যাল টাইপ দেখতে পাচ্ছেন শর্ট সেল। লিভারেজ নেওয়া যেতে পারে 2x থেকে 5x। Leverage কীভাবে আপনি নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে শর্ট সেল প্রাইস রয়েছে, স্টপ লসের প্রাইস রয়েছে আর টার্গেটের প্রাইস রয়েছে। তো এখানে আমি সবার প্রথমে শর্ট সেল প্রাইসটাকে দেখে নিচ্ছি 0.5584। তো আমি এখানে ফিউচার্সে চলে এলাম। ফিউচার্সে চলে এসে কয়েনের যে পেয়ার রয়েছে সোল ইউএসডিটিকে এটির ওপর ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমি সার্চ করে নেব সুপার। তো সুপার এবং ইউএসডিটি চলে এসে আর এখানে দেখুন পারপেচুয়াল কন্ট্রাক্ট। যখনই আপনি ফিউচার্স অপশনটিকে সিলেক্ট করে তারপর কোনো কয়েন সার্চ দেবেন, কোনো কয়েনের পেয়ার দেখবেন, তো সেটা কিন্তু নিশ্চিতভাবে পারপেচুয়াল কন্ট্রাক্ট হবে, অর্থাৎ এটি future contract. আর আপনি যদি সেম জিনিস অ্যানালাইসিস করতে চান আপনি মার্কেটে চলে আসতে পারেন। মার্কেটে এসে এখানেও আপনি এটাকে একবার দেখতে পারেন। যেমন এখানে আমি দেখে নিচ্ছি সুপার ইউএসডিটি।
এটা আমি পারপেচুয়াল কন্ট্রাক্টে দেখবো। তো এখানে ফিউচার বলে অপশন আসছে, এই ফিউচার অপশনটাকে ক্লিক করব। দেখুন এটা পারপেচুয়াল কন্ট্রাক্ট, এটাকে আমি একবার দেখে নিচ্ছি। আর এটা যে চার্ট রয়েছে সেই চার্ট আমি এখানে দেখে নিতে পারি। এখানে 15 মিনিটের চার্ট রয়েছে, চাইলে আপনি আপনার সুবিধা মতন যে কোনো টাইম ফ্রেম রাখতে পারেন। আমি 5 মিনিটের টাইম ফ্রেমে নিয়ে এসেছি, আর 5 মিনিটের টাইম ফ্রেমে আমি এখানে দেখতে পাচ্ছি একটা খুব ভালো রকমের রিভার্সাল ক্যান্ডেল রেজিস্ট্যান্স জোনেতে রয়েছে। তো আমি এই ট্রেডটির উপর বিশ্বাস করতে পারি, ভরসা করতে পারি। সো আমি এখানে কিন্তু ট্রেড করতে পারি। আমি কী করব, সেল অপশনে ক্লিক করব সুপার ইউএসডিটির। তো এখানে আমাদের শর্ট সেলের জন্য প্রাইস কী দেওয়া রয়েছে সেই প্রাইসটা করব। এরপর দেখুন এখানে মার্কেট বলে রয়েছে। তো মার্কেট অপশনের বদলে আপনি যদি লিমিট অর্ডারে এখানে ট্রেড করেন, এখানে বিভিন্ন রকম অর্ডার টাইপ আপনি দেখতে পাচ্ছেন, তার মধ্যে লিমিট অর্ডারটা সবচেয়ে বেশি প্রেফারেবল। লিমিট অর্ডারে যদি আপনি ট্রেড করেন তাহলে আপনাকে বলা হবে মার্কেট মেকার, আর মার্কেট মেকারের কাছ থেকে কিন্তু ট্রেডিংয়ের যে ফিস সেটা সবচেয়ে কম নেওয়া হয়। তো আমি এখানে লিমিট প্রাইসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 5584। তো আমি এখানে 84 করে দিলাম। আর এরপর এখানে টিপিএসএল রয়েছে, তো টিপিএসএল আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো টেক প্রফিট আমি রাখবো 0.5500-তে। আর আমার স্টপ লস কোথায় হবে, স্টপ লস আমি এখানে দেবো 0.5655। দেখুন সব সেট হয়ে গেছে। তার আগে আমি কত অ্যামাউন্ট দিতে চাইছি, মনে করুন আমি $50 এখানে বিনিয়োগ করতে চাইছি আর 5x leverage নিতে চাইছি। তো 50 × 5 কত, $250। তো এখানে আমি $250 দিয়ে দেবো। এখানে আমার কাছে আরও একবার রিকনফার্মেশনের জন্য নোটিফিকেশান এসে এটাকে আমি কনফার্ম করে দেবো। কনফার্ম করে দেওয়ার পর দেখুন অর্ডার ক্রিয়েটেড লেখা এসছে আর ওপেন অর্ডার দেখা যাচ্ছে দুটো। আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্টকে অনুসরণ করবেন, স্টপ লস ছাড়া কোনো ট্রেড কখনোই করা যাবে না। তো short selling নিয়ে আপনার মতামত কি? আপনিও আপনার মতামত কমেন্টস বক্সে এসে জানাতে পারেন। আর আপনি কি short selling এর আগেও করেছেন কি না সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারেন। আপনার অভিজ্ঞতা শর্ট সেলে কেমন আর আপনার বাইংয়ের সময় কীরকম অভিজ্ঞতা ছিল ফিউচার ট্রেডিংয়ে সেটাও আপনি চাইলে জানাতে পারেন। ভিউয়ার্স বন্ধুরা, এখানে কিন্তু শুধুমাত্র আমি আমার নিজস্ব মতামত আপনাদের সাথে শেয়ার করছি। ক্রিপ্টো মার্কেট যেহেতু অত্যন্ত ঝুঁকিপূর্ণ, তাই বিনিয়োগের আগে নিজের রিসার্চ নিজে ভালোভাবে করুন এবং মার্কেটকে অ্যানালাইসিস করুন, কারণ আপনার লাভ লস সম্পূর্ণ কিছুর দায়িত্ব আপনার নিজের। এখানে আমি বা অন্য কেউই এর জন্য কিন্তু দায়ী থাকবো না। সুতরাং আপনার টাকা আপনার সিদ্ধান্ত, তাই ইনভেস্ট বা ট্রেড করার আগে অবশ্যই do your own research. Thank you.